হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাংলালিংকের একটি আ ইন্টারনেট আ প্যাকেজ সাথে একটি আ টফির প্যাকেজ নিয়ে কথা বলব। তো চলুন আমরা সরাসরি আ বাংলালিংক অ্যাপসে চলে আসছি। অ্যাপসে আসার পরে আপনারা এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের ইন্টারনেটের যে অপশনটা রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ইন্টারনেট অপশনে ক্লিক করলাম। ইন্টারনেট অপশনে ক্লিক করার পরে আমরা এই যে উপর দিক থেকে আমরা social and social and streaming অপশনে আসব এবং এখানে আসার পরে একদম নিচের দিকে যে প্যাকেজটি রয়েছে আমরা একটু যাই। একশো ছিয়ানব্বই টাকায় আ একশো ছিয়ানব্বই টাকায় আপনারা দেখতে পাচ্ছেন পনেরো জিবি ডাটা লেখা আছে। এখানে লেখা আছে তেরো জিবি আ টফি সহ। এখানে যে কনফিউশনটা রয়েছে যে এই এইটা যখন আমি কিনবো তখন আমি কি আ যেমন ব্র্যাকেটে লিখেছে, তো আমি এখানে কি পনেরো জিবি ডাটা পাবো এবং তার সাথে তেরো জিবি টফি পাবো? মানে টোটাল আঠাশ জিবি পাবো, নাকি আমি তেরো জিবি টফি ডাটা পাবো এবং পনেরো জিবি আমি আ দুই জিবি আমি নরমাল ডেটা পাবো ত্রিশ দিনের জন্য এবং সেটার জন্য আমাকে ছিয়ানব্বই একশো ছিয়ানব্বই টাকা খরচ করতে হবে। এই যে কনফিউশনটা সেটা ক্লিয়ার করব এবং সাথে যারা প্রিমিয়াম টফি আ দেখতে চাচ্ছেন বা যাদের টফি ডাটা দরকার তাদের জন্য এই প্যাকেজটি কতটুকু হেল্পফুল হবে সেটা নিয়ে একটু কথা বলব। তো ভিউয়ার্স, আমি এই বিষয়ে কথা বলেছিলাম কাস্টমার কেয়ারে, কারণ আমার কাছে ব্যাপারটা কনফিউজ ছিল। তো আমি যখন কাস্টমার কেয়ারে এখানে কথা বলি, আপনারা একটু দেখেন খেয়াল করে এখানে। আ আমি এখানে একজনকে এই স্ক্রিনশটটা প্রদান করি এবং স্ক্রিনশটটা প্রদান করার পরে আমি এখানে জানতে চাই যে এখানে তেরো জিবির সাথে পনেরো জিবি আ টোটাল ডাটা দেয়া হবে নাকি এটা বা আঠাশ জিবি হবে নাকি শুধুমাত্র তেরো জিবির সাথে আরও দুই জিবি, এর এইগুলো আমি জানতে চাই। জানতে চাওয়ার পরে ওরা কিছুক্ষণ সময় নেয় এবং সময় নেওয়ার পরে আমাকে জানায় যে আ আমি এখানে একশো ছিয়ানব্বই টাকায় তেরো জিবি টফি ইন্টারনেট পাবো। মানে টফি দেখার জন্য যারা আসলে যাদের কাছে ওয়াইফাই নেই, যারা ওয়াইফাই ছাড়া আ ইন্টারনেট দেখতে চায়, যেহেতু এটা একটা ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম, সো অনেক ডাটা কনজিউমড হয়। তো সেই ক্ষেত্রে আমি এখানে তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম। তো তারা এখানে বলেছে যারা তেরো জিবি টফি ইন্টারনেট দেখতে পারবেন। যেহেতু অনেক সময় এখানে খেলা দেখতে পাওয়া যাচ্ছে এবং আ বিভিন্ন নাটক এবং অন্যান্য জিনিস দেখার প্রয়োজন পড়ে। টফিতে যেহেতু লাইভ টিভি দেখা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা আ তেরো জিবি টফি ইন্টারনেট পাবেন এবং দুই জিবি টি দুই জিবি রেগুলার ইন্টারনেট পাবেন এবং সেটা হচ্ছে ত্রিশ দিনের জন্য একশো ছিয়ানব্বই টাকায়। সো ভিউয়ার্স, আপনি যদি এখন টফি দেখে থাকেন তাহলে কিন্তু এই ডাটার প্ল্যানটা আপনার জন্য অনেক ভালো। যা যে আপনি টফি দেখেন এবং সেই ক্ষেত্রে আপনি ডাটা ব্যবহার করে দেখেন। কিন্তু যদি আপনি ডাটা ব্যবহার করে না দেখেন আ তাহলে এই, এই ডাটা প্ল্যানটা আপনার জন্য খুব বেশি ইফেক্টিভ না। আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে বা আপনি যদি বাসায় ওয়াইফাই ইউজ করেন, সেক্ষেত্রে এই ডাটা প্ল্যানটা আপনার জন্য তেমন কোনো কাজের না। তো যারা একটু গ্রাম অঞ্চলে থাকেন এবং যারা মোবাইলে টিভি দেখেন এবং যাদের কাছে ওয়াইফাই ইন্টারনেট নেই, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা অফার। সো ভিউয়ার্স, আশা করছি আপনারা এই ভিডিও থেকে এই প্যাকেজটি সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন যে এটি আপনার কি কাজে লাগবে, কীভাবে ব্যবহার করবেন, আর এই প্যাকেজটি আদৌ আপনি কিনবেন কিনা সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটা উম মোটামুটি একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই hit the subscribe button and stay tuned with us. Have a good day. Tata.